বলো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন লাইফে চলে এলাম। প্রচণ্ড মেঘ করেছে জানো তো, প্রচুর মেঘ করেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। হুম, দেখো প্রচুর মেঘ করেছে। ওই যে কি মেঘ করেছে দেখো, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর এই যে আতা গাছ আমাদের, এখনো আতা ধরিনি। তো চলো, এই যে বৃষ্টির টোপ পড়ছে, নাইটিগুলো তুলে নি। ওই ওই চলে আসলো বাবারে বলতে বলতে, দেখো কি প্রচণ্ড মেঘ করেছে। এই যে যে বলতে বলতে চলে এসছে বর্ষাটা গো। ওই দেখো, ওই যে বর্ষা পড়ছে, ওই ওই মেঘ করেছে দেখো কি প্রচণ্ড হারে। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। ও বাপরে বাপ, দেখো, চলো চলো চলো। একটু রাস্তায় বসেছিলাম, রাস্তায় ঘরের মধ্যে বসেছিলাম জানো তো, ওই পাকা ঘরে। তো কি বৃষ্টি, বসতেই দিল না, বসতেই দিল না, প্রচুর বৃষ্টি পড়ছে। তো চলো পরে আসবো ওখানে। তো চলো টাটা। প্রচুর মেঘ করেছে।